আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। বিডি ভিসার পক্ষ থেকে সবাইকে জুমা মুবারক। আজ শুক্রবারের দিন, ছুটির দিন, তাই আপনাদের জন্য সাম্প্রতিক কিছু নিয়োগ নিয়ে ভিডিও বানাইতে বসলাম। আজ হচ্ছে সৌদি আরবের 12টি কোম্পানির বিভিন্ন নিয়োগ নিয়ে আলোচনা করব। ফার্স্ট যে কোম্পানিটা আছে এটা হচ্ছে Al Yazid operation and maintenance company. এখানে জেনারেল ওয়ার্কার পদে 1000 রিয়ালে নিয়োগ চলতেছে। এখানে হচ্ছে ডিউটি টাইম 8 ঘন্টা থাকবে, 6 দিন সপ্তাহে। এরপর হচ্ছে ইওয়ান কোম্পানিতে শর্মা হাউস ক্লিনারে এইখানে 1100 রিয়ালে নিয়োগ চলতেছে। এরপর আইআরসি, এটা আছে মক্কা শরীফ ক্লিনার পদে আইআরসি মেঘা ইনডোর ক্লিনার, এখানে 1000 রিয়াল বেতন। এরপর গভর্নমেন্ট প্রজেক্টে মেইনটেন্স হেল্পার পদে 2400 রিয়ালে নিয়োগ চলতেছে। এরপরে মারাহা ফাউন্ডেশনে মিল্ক ফ্যাক্টরি, এটা 1200 রিয়ালে নিয়োগ। এরপরে আল শায়া, এটা 5 স্টার হোটেল ক্লিনার, 1400 রিয়াল বেতন। এরপর আল সাইদ গ্রুপে চকলেট ফ্যাক্টরি ওয়ার্কার 1500 রিয়াল বেতন। এরপর Al Sawaf group coffee shop worker, এটা 1350 রিয়াল বেতন। এরপর আল শারমি, এইটা হচ্ছে কার ওয়াশ, এখানে 1500 রিয়াল বেতন। এরপরে শিপা ডেলিভারি, এখানে হেভি ডেলিভারি, এখানে হচ্ছে 2200 রিয়াল বেতন। এরপরে মডার্ন লজিস্টিক, এখানে লাইট ড্রাইভার নেওয়া হবে, এখানে 1600 রিয়াল বেতন। তারপর আমান ট্যাক্সি মক্কা, এইখানে হচ্ছে ট্যাক্সি ড্রাইভার পদে নেওয়া হবে, এখানে 800 রিয়াল বেতনের পাশাপাশি কমিশন থাকবে। অবশ্যই জিসিসি ভ্যালিড লাইসেন্স থাকতে হবে ট্যাক্সি ড্রাইভার পদের জন্য। আর উপরের যেটা হচ্ছে হেভি ড্রাইভার এবং লাইট ড্রাইভার, এগুলোতেও অবশ্যই ভ্যালিড লাইসেন্স থাকতে হবে। তো খুব দ্রুত অল্প সময়ের ভিতরে সবগুলো নিয়োগ নিয়ে আলোচনা করলাম। আপনারা যারা সৌদি আরবের এই ভিসাগুলো নিয়ে কাজ করতে চান, visa রেডি করে যাইতে চান, তারা খুব দ্রুত আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা আন্তরিকতার সাথে এবং সঠিক সহজভাবে আপনাদের হেল্প করার চেষ্টা করব। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।